হ্যালো গাইস, আমি আপনাদের সিঙ্গেল বয় চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে কিছু সুন্দর সুন্দর আপুদের রোস্ট করা হবে, আপনারা সবাই দেখে যাবেন। চলেন তাহলে এখন শুরু করি দেখা।
আমার দুই চাক্কা সাইকেল বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া।
আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে।
আপু আসলে আমি তো কোনো জায়গায় সাইকেল দেখতে পাচ্ছি না, আমি তো শুধু দেখতে পাচ্ছি বড় বড় দুটা ডাব।
ठीक है।
ওগো তুমি কই? আমার সেক্স পাওয়ার বেড়ে গেছে, তুমি থামাবা না তোমার বন্ধুর কাছে যাব।
D J Praveen P G Vishnu.
বাবু আমার বাড়াতে তেল দিয়ে মাখিয়ে রাখছি, আসো ঢুকিয়ে দিবে, আরামভাবে চলে যাবে।
ওই জান, তুমি কেন বোঝো না?
এই ম্যাডামের দুধের উপর কিছু লেখা ছিল, আপনারা কি দেখছেন না শুধু দুধই দেখছেন? না দেখলে আর একবার দেখে আসি চলো।
ওই জান, তুমি কেন বোঝো না?
আপনারা শুধু আমাকে খারাপ ভাবেন দুষ্টু। আপনারা কি এখন বলতে পারবেন ওই মেয়ে সাবান দিয়ে কি খাচ্ছিল? না, আপনারা তো বলতে পারবেন না, আপনারা তো ওইটার থানি শুধু তাকিয়েছিলেন। আপনারা ভালো হবেন কবে বলেন দিনি?
মানুষ তো খালি আমারে কন, আমি বলে দুই দিন পর পর কক্সবাজার I, sixteen pro max এর লিগা কক্সবাজার আই. আমার হাতে কি দেখছেন একটাও সিক্সটিন প্রো ম্যাক্স? তাহলে আমি দুই দিন পর পর কে লেগে আহি? আমি আসি সমুদ্রের টানে, বিশাল বড় বড় সমুদ্র আমাকে কাছে টানে, আমি সেই সমুদ্র দেখতে ভালোবাসি, যার কারণে আমি কক্সবাজার চলে আসি। গাইস তো সাবধান, আমার আর সিক্সটিন প্রো ম্যাক্স বলবেন না, আমার শরম করে।
না আপু, আপনাকে ফিফটিন প্রো ম্যাক্স বলবো কেন? আপনি তো স্বামীতে হয় না, ওই জন্য অন্য বেটাদের সুদাতে কক্সবাজারে যান।
রাজশাহী ছেলেরা কোথায়? কি গো মামার বেটা, কোথায় তোমরা? আমার এই ভিডিওতে শুধুমাত্র রাজশাহী ছেলেরাই কমেন্ট করে।
রাজশাহীর ছেলেদের বাড়া বড়, তাই জন্য সুদে নেওয়ার জন্য এরকম করতেছেন নাকি? আপনারা আবার বলবেন তো আমার মুখ খারাপ। আসলে এর আরও কয়েকটা ভিডিও দেখে নেন, তারপর আমাকে বলেন।
ডানা কই আমার? আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এইটাই কি ওই মেয়ে না অন্য কেউ, আপনারা বলেন তো?
ও মেরা ঘর জলানে ওয়ালে সুন মেরি, ও তেরা ঘর জলে তো মেরে দিল মে আ জানা।
আমার তো মনে হয় এইটাই মেয়ে, ওই মেয়ে। বেশি না হলে কেউ দুইটা শাসন দিয়ে ওইভাবে দেখায় ক্যামেরার সামনে। সে আবার রাজশাহী ছেলে স্যার, রাজশাহী ছেলে কি এত সস্তা?
কিছু মেয়ে আছে কলেজে যাওয়ার নাম করে ঝোপের আড়ালে গিয়ে পড়াশুনো করে, আর সবকিছু লুজ হয়ে যাবার পরে ফুলশয্যা রাতে শুধু একটাই আওয়াজ করে, আহ উফ।
আচ্ছা বৌদি, আপনি কি ঝুপের হলে যে খুব খেয়েছেন নাকি? আর বাসরেতে এসে স্বামী পারেনি তাই আপনার এই অভিজ্ঞতা হয়ে গেছে?
কি?
আচ্ছা, একটা প্রশ্ন করব, বলো তো কোন খাবার টিপে টিপে খায়?
হুম, বলবো না।
আর এটা কোনো নেগেটিভ না, বলো।
Ice cream.
No.
আমার তো নেগেটিভ হইতাছে।
এই বৌদির মাথায় তো অন্য কিছু চিন্তা ভাবনা আসবে, কারণ এই বৌদিটা অনেকে টিপে খাইছে না। না, আমি অন্য কিছু বলতে চাইনি, বাদামের কথা বলছিলাম না, আপনারা যেটা ভাবছেন ওইটাও। বৌদি নিচে ছিঁড়ে পড়ে যাবে তো। না, আমি দুধের কথা বলিনি, আমি তো জামার কথা বলতেছিলাম, আপনারা কি ভাবছেন? বৌদির দুইটা যেন দুধ নাই, বড় বড় কদু। এটা যারা খাইতে চান তারা আমার এখানে নক দেন, আমি অবশ্যই দিয়ে দিব আপনাদেরকে। তাহলে আজকে এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.